ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এই সেমিস্টারে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের চারটি প্রবন্ধ পাঠ্য রয়েছে। তোমরা জানো এই যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এটা থেকে তোমাদের দশ নম্বরের প্রশ্ন থাকবে, অর্থাৎ চল্লিশের মধ্যে দশ নম্বর এখান থেকেই থাকবে। সুতরাং বুঝতে পারছো যে এই প্রবন্ধ গ্রন্থটা কতটা ভালো করে তোমাদের পড়া উচিত। তো আমি তোমাদের এই সেমিস্টারের ক্লাস পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ দিয়ে শুরু করেছি। প্রথম প্রবন্ধ বই কেনা অলরেডি আমরা পড়ে নিয়েছি, যারা ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিও। তো আমি সেই ভিডিওতে সৈয়দ মুজতবা আলী সম্পর্কে এবং রম্যরচনা সম্পর্কে আলোচনা করেছি এবং তারপর গোটা প্রবন্ধটা লাইন ধরে ধরে আলোচনা করেছি। তো সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও। তো দেখো, তোমাদের এই যে প্রবন্ধ আজব শহর কলকেতা, এই যে প্রবন্ধটা, সেটা কিন্তু তোমাদের যে সাহিত্যানুশীলন বই, যে বইটি তোমাদেরকে দেওয়া হয়েছে সেখানে কিন্তু সম্পূর্ণটা ছিল না। তো পরে আবার পর্ষদ থেকে নতুন একটা পিডিএফ দেওয়া হয়েছে, তোমরা যারা ডাউনলোড করে নাওনি অবশ্যই ডাউনলোড করে নিও। আর যদি তোমাদের সমস্যা হয় তো তোমরা আমার টেলিগ্রাম গ্রুপেও জয়েন হতে পারো, যেখানে আমি এই পিডিএফটা দিয়ে রেখেছি। তো অবশ্যই তোমরা টেক্সট বইটা সামনে নিয়ে বসো এবং পেন্সিল দিয়ে প্রত্যেকটা লাইন দাগিয়ে দাগিয়ে পড়ো। এইভাবে পড়লে কিন্তু পড়াটা মনে থাকবে। একবার না হোক দুবার তিনবার করে পড়ো। আমি অবশ্যই আবার আগের সেমিস্টারের মতো টেক্সট ওয়াইজ আলোচনা করে আবার প্রশ্নভিত্তিক আলোচনা করব। তোমরা অবশ্যই সঙ্গে থেকো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, তাহলে সেটা বেশ ভালো লাগে। যেহেতু ভিডিওটা বানাতে তো একটু হলেও পরিশ্রম হয়, তোমরা যদি কমেন্ট করো তোমাদের সেটা ভালো বা খারাপ যাই হোক না কেন, যদি আমার কোনো তোমাদের মনে হয় কোনো সমস্যা রয়েছে অবশ্যই জানিও। তো আমরা আমি চেষ্টা করবো সেটা সংশোধন করার। আর ভালো লাগলেও বলো, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব এখনো করোনি অবশ্যই করে নিও। তো দেখো, প্রবন্ধটা শুরু করছি। প্রবন্ধটার নাম আজব শহর কলকেতা। তো আজব শব্দের অর্থ আমরা কি জানি? যা কিছু অদ্ভুত, অর্থাৎ স্বাভাবিক নয়, একটু কিছুটা আলাদা স্বাভাবিকের থেকে। কি বলা হচ্ছে দেখো, আজব শহর কলকেতা ছেলেবেলা থেকে শুনে আসছে। তাহলে কলকাতা শহরটা যে আজব, এই কথাটা প্রাবন্ধিক কবে থেকে শুনছেন? ছেলেবেলা থেকে। বুড়ো হতে চলুন, তবু তার প্রমাণ পেলেও কম। যে তিনি যে প্রমাণ পাননি তা তা কিন্তু নয়। কিসের প্রমাণ? যে কলকাতা একটা আজব শহর, তিনি যে প্রমাণ পাননি তা কিন্তু নয়, পেয়েছেন কিন্তু খুব কম। তো বলছে যে তাই নিয়ে এখানে প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি, এমন সময় নামলো জোর বৃষ্টি। তাহলে প্রাবন্ধিক কি ভাবছিলেন? যে কলকাতা যে আজব শহর, যে কথাটা তিনি ছেলেবেলা থেকে শুনছেন, তো সেই যে কথার প্রেক্ষিতে তিনি কিছু প্রমাণ পেয়েছেন, তো সে বিষয় নিয়ে একটা প্রবন্ধ লিখবেন ভেবেছিলেন। এমন সময় কি হলো? বৃষ্টি নামল। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল। কারণ যদিও পথ হারায়নি, তবু সমস্যাটা এক।
সমীরণ অর্থাৎ বায়ু বা বাতাস। তো উনি বলছেন যে যে বাতাসে পথ হারানোর বেদনা বেজে উঠল। কারণ কি বলছেন, যদিও পথ হারায়নি তবু সমস্যাটা এক, মানে পথ হারানো পথ হারালে যেরকম সমস্যা হয় সেরকম একটা ব্যাপার তার সাথে হয়েছে। কি বলছেন, ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়বার মতো তাগদও আর নেই। আচ্ছা, ছাতা বর্ষাতি এগুলো কখন দরকার হয়? বৃষ্টিতে বর্ষাতি অর্থাৎ রেইনকোট। তো বলছেন যে ট্রামে যে চড়বো সেরকম তাগদ বা শক্তিও আমার আর নেই, বাস মাথায় থাকুক, ট্যাক্সি, তাহলে বাসও তিনি বাসে উঠতে চান না, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে। কাজে বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। মানে ঠিক পথ হারিয়ে গেলে বাড়ি ফেরার যদি কোনো নিশ্চয়তা না থাকে তাহলে যেমন হয়, তো প্লাবঞ্চিকা সেরকম অবস্থা হয়েছে। এমন সময় সব প্রমাণ হয়ে গেলে কলকাতা আজব শহর, সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ। আচ্ছা, এই যে এমন সময় যে তিনি বাড়ি ফেরার মতো অবস্থা তার নেই, থাকলেও তিনি কমফোর্টেবল ফিল করবেন না, তিনি তার কাছে ছাতা নেই, বর্ষাতি নেই, বা ট্রামে চড়ার মতো তার শক্তি নেই, বাসেও তিনি যাবেন না, ট্যাক্সিতেও চড়বেন না। তো তখন তিনি কি বলছেন যে এমন সময় মানে যখন তার পথ হারানোর মতো অবস্থা, তখন একটা তিনি প্রমাণ পেয়ে গেলেন, সেই যে যে বিষয়টা নিয়ে তিনি প্রবন্ধ লিখবেন ভেবেছিলেন, যে কলকাতা আজব শহর। তো কি দেখে তার মনে হলো, তিনি সামনে দেখলেন একটা ফ্রেঞ্চ বুক শপ, অর্থাৎ ফরাসি বইয়ের দোকান। তো কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে তিনি অবাক হয়ে গেছেন এবং তার মনে হচ্ছে সত্যি কলকাতা একটা আজব শহর। আচ্ছা, তো তিনি কি বলছেন তার প্রতিক্রিয়াটা দেখো। তিনি বলছেন যে খেয়েছে, নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাকে আছে তা খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে। তো তিনি কি বলছেন যে তার মনে হয়েছে যে এই ফ্রেঞ্চ বুক শপটা নিশ্চয়ই এমন কোনো ফরাসি তৈরি করেছেন বা দিয়েছেন যিনি হয়তো পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছেন এবং তার ট্যাকে অর্থাৎ তার পকেটে বা তার কাছে কিছু পয়সা আছে এবং সেটাকে খোয়াবার জন্য অর্থাৎ সেটাকে নষ্ট করার জন্য বা হারিয়ে সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য তিনি ফরাসি বইয়ের দোকান খুলেছেন। বাঙালি প্রকাশকরা বলেন, কি বলেন, শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। মানে শুধু ভালো বই ছাপালেই যে হয় সেটা তো নয়, রদ্দি মানে কিছু মানে রদ্দি বলতে সাধারণত একটু খারাপ মানের বোঝায়, যে সবসময় যে ভালোটা চলে সেটা তো না, অনেক সময় তথাকথিতভাবে যেটা খারাপ সেরকম কিছু ছাড়তে হয় না। তো তোমরা এটা যেন গুলিয়ে ফেলো না যে এই লাইনটা দিয়ে হয়তো বলা হলো যে কোন উপন্যাসের অংশ। তো এই যে বই ছাপা দেখেই কিন্তু বই কেনা প্রবন্ধ ধরে নিও না, এটা কিন্তু এই প্রবন্ধের যে শুধু বই ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়া। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এ দোকানে মুনাফা করবে কি প্রকারে?
তাহলে ফরাসি বই তার মানে বেশ উচ্চ মানের, প্রাবন্ধিকের মতে সেরকমই তো হচ্ছে। তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুক শপ বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখবার জন্য, চিবোবার জন্য দাঁত রয়েছে লুকোনো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুক শপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল, ফুসবাই, সাঁঝের পীর, লোধ্ররেণু, ওষ্ঠরাগ, মানে এই ধরনের কিছু বই। যে তিনি বলছেন যে হাতির দাঁত যেমন বাইরে থেকে দাঁতটা দেখা যায়, কিন্তু সেই দাঁত তো আর চিবোবার কাজে লাগে না, চিবোবার জন্য যে দাঁত সেই দাঁতটা লুকোনো অবস্থায় থাকে। তো এই দোকানের নাম হয়তো নামেই ফ্রেঞ্চ বুক শপ, কিন্তু ভেতরে গিয়ে দেখবো হয়তো ফুসবাই, সাঁঝের পীর, লোধ্ররেণু, ওষ্ঠরাগ এই জাতীয় কিছু বই রয়েছে। সেই ভরসায় ঢুক কোথায় ঢুকলেন? সেই ফ্রেঞ্চ বুক শপে। অর্থাৎ তিনি ধরেই নিয়েছিলেন নামেই এটা ফ্রেঞ্চ বুক শপ, কিন্তু ভেতরে গিয়ে অন্য ধরনের বই আমরা দেখতে পাবো। ঠিক যেমন হাতির দাঁত বাইরে থেকে দেখার মতোই, কিন্তু চিবোবার আলাদা দাঁত রয়েছে। আচ্ছা, বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতায় বটে, শুধু ফরাসি বই বেচে এই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই, মানে প্রচুর অনেক ফরাসি বই রয়েছে। কেমন? গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা, কিছু সাজানো গোছানো, কিছু যত্রতত্র ছড়ানো। তো বইগুলোর অবস্থা কেমন? কিছু বই সাজানো গোছানো রয়েছে, কিছু এখানে ওখানে ছড়ানো রয়েছে। ফরাসি দোকানদার কলকাতার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। বাঙালি দোকানদারের মতোই বইগুলো সাজিয়েছে টাইপরাইটারের হরফ সাজানোর মতো। টাইপরাইটারের ঠিক যেভাবে হরফগুলো থাকে সেই হরফ অনুযায়ী এই দোকানদার বই সাজিয়েছে। অর্থাৎ সিজিলটা যার জানা আছে সে চোখ বন্ধ করে ইচ্ছে মতো বই বের করে নিতে পারে। যে জানে না তার কোমর ভেঙে তিন টুকরো হয়ে যাবে। অর্থাৎ যে এই যে টাইপরাইটারের হরফ সাজানোর যে হরফ সাজানোর মতো যে বই সাজানোর পদ্ধতি, সে পদ্ধতিটা যারা জানে তারা এখান থেকে ইচ্ছে মতো বই বের করে নিতে পারবে, আর যারা জানে না তাদের এই বই খুঁজতে গিয়ে কোমর ভেঙে তিন টুকরো হয়ে যাবে। ছুটপুটে এক মেম সাহেব এসে ইতিমধ্যে ফরাসি হাসি হেসে দাঁড়িয়েছে। মানে যার দোকান, তো সেই দোকানে একজন ফরাসি মেম সাহেব ছিলেন। তো তিনি এসে কেমন হাসলেন? ফরাসি হাসি, তো ফরাসিরা যেমন করে হাসেন আর কি। পরশুরামের কেদার চাটুজ্যেকে আমি মুরব্বী মানি। তো পরশুরামকে, পরশুরাম হলেন রাজশেখর বসু। তোমরা এই রাজশেখর বসুর একটি প্রবন্ধ ক্লাস টেনে পড়েছ, তো বাংলা ভাষা বিজ্ঞান চর্চা। আচ্ছা, পরশুরামের গল্পের একটি চরিত্র হচ্ছে কেদার চাটুজ্যে। তো এই কেদার চাটুজ্যে বেশ তার কিছু, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তিনি তার কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেন, বেশ মজার মানুষ। তো পরশুরামের এই কেদার চাটুজ্যে চরিত্রকে প্রাবন্ধিক অর্থাৎ সৈয়দ মুজতবা আলী মুরব্বী মানেন, মানে বেশ তার সম্মান করেন। তার ভাষায় বলুন, তারই ভাষায় বলুন, কার ভাষায়? ওই কেদার চাটুজ্যের ভাষায়। সেলাম মেম সাহেব, কাকে বললেন? সেই ফরাসি যে মেম সাহেব ওই ফ্রেঞ্চ বুক শপে ছিলেন তাকে বললেন। মেম সাহেব ফরাসিতে বললেন, আপনার আনন্দ কিসে, অর্থাৎ কি চাই?
মেরেছে। ফরাসি ভাষা কবে সে প্রথম যৌবনে বলেছি সে কথাই স্মরণ নেই, গোটা ভাষাটার কথা বাদ। এখন ওনার মনে হয়েছে যে উনি তো ফরাসি ভাষাতে বললেন, এবার কি তিনি অর্থাৎ প্রাবন্ধিক কি কিছু বলতে পারবেন, এটা নিয়ে তিনি এখন চিন্তায় পড়লেন। আচ্ছা, এরপর প্রাবন্ধিক কি বলছেন, জার্মান ভাষায় একটি প্রেমের গান আছে, ডেইন বুন স্যাগড নেই আবের ডেইন অগজেন সাজেন যা। এর অর্থ অর্থাৎ কি, এটা জার্মান ভাষার গান, তো এর অর্থ এর অর্থ প্রাবন্ধিক কি বলছেন, তোমার মুখ বলছে না নো, কিন্তু তোমার চোখ দুটি বলছে হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ মুখে না বললেও চোখ বলছে হ্যাঁ। কিন্তু ফরাসি জার্মানির দুশ্মন, উনি তো এখন ফরাসি বইয়ের দোকানে রয়েছেন এবং তার সামনে যে মহিলা রয়েছে তিনি নিজেও ফরাসি, এবং তার সঙ্গে কথা বলতে গিয়ে প্রাবন্ধিকের মনে পড়ল একটি জার্মান গান, এবং তিনি কি বলছেন যে এই ফরাসিরা হচ্ছে জার্মানদের জার্মানিদের দুশ্মন অর্থাৎ শত্রু, জার্মান যা করে ফরাসি তার ঠিক উল্টো করাটাই যাত্রাভিমানের কৈবালানন্দ কৈবল্যানন্দ বলে ধরে নিয়েছে, অর্থাৎ জার্মানরা যা করবে ফরাসিরা ঠিক তার উল্টোটা করবে, এরকম ব্যাপার। তা মেম সাহেব যতই মুখে ইয়েস ইয়েস বলেন ততই দেখি তার চোখে স্পষ্ট লেখা রয়েছে নো নো, অর্থাৎ মেম সাহেব আমার ইংরেজি বুঝতে পারছেন না, মহা মুশকিল। মানে তিনি ইংরেজিতে কথা যেহেতু ফরাসি ভুলে গেছেন প্রাবন্ধিক, তো ইংরেজি ভাষাতে কথা বলার চেষ্টা করেছিলেন, তো তার মুখ দেখে বোঝা যাচ্ছিল যে তিনি হয়তো যে না না অর্থাৎ অতটা ভালো করে বুঝতে পারছেন। হঠাৎ কখন ফরাসি রাজদূত মসিও ফ্রাঁসোয়া পসের নাম উচ্চারণ করতে গিয়ে বোধ হয় কিছুটা ফরাসি বেরিয়ে পড়িয়েছে পড়েছিল। আর যাবে কোথা, মেম সাহেব আদেশ দিলেন মসিও ফরাসিতে কথা বললেই পারে। তো এই যে ফরাসি রাজদূত, নাম কি মসিও ফ্রাঁসোয়া পসে, তো এই নাম উচ্চারণ করতে গিয়ে তিনি তার মুখ দিয়ে অর্থাৎ প্রাবন্ধিকের মুখ দিয়ে ফরাসি বেরিয়ে পড়েছিল। তখন মেম সাহেব বুঝে গেছেন যে ইনি নিশ্চয়ই ফরাসি জানেন, সুতরাং তিনি তাকে বললেন হ্যাঁ আপনি বলতে পারেন, আপনি ফরাসিতেই বলতে পারেন। বাঙালির জাত্যাভিমানে বড্ডই আঘাত লাগলো স্বীকার করতে যে যদিও ফরাসি ভাষাটা কেঁদে কুকিয়ে পড়ে নিতে পারি, বলতে গেলে আমার অবস্থা ডডনং হয়ে দাঁড়ায়। আচ্ছা, তো আমরা তো বাঙালিরা যে জাত্যাভিমান, আমরা যদি কোনো কিছু না জানি স্বীকার করতে বেশিরভাগই আমাদের আত্ম অভিমানে লাগে, অর্থাৎ আমরা স্বীকার করতে একটু লজ্জাবোধ করি যে আমি এটা জানি না। খুব কমই আমরা এরকম হই যে আমরা যেটা জানি না আমরা সেটা খুব সহজে স্বীকার করি যে হ্যাঁ আমরা এটা জানি না। যাই হোক, তো প্রাবন্ধিক কি বলছেন যে বাঙালির জাত্যাভিমানে বড্ডই আঘাত লাগলো। কিসে কিসে আঘাত লাগলো, কেন আঘাত লাগলো, এটা স্বীকার করতে যে যদিও ফরাসি ভাষা কেঁদে কুকিয়ে পড়ে নিতে পারি, যে আমি পড়তে পারি, কিন্তু বলতে গেলে আমার অবস্থা খারাপ হতো। ভাবলাম দুগ্ধ বলে ঝুলে পড়ি। এ মেম সাহেব যদি কলকাতার বুকের উপর বসে বাংলা এমনকি ইংরেজিও না বলতে পারে, তবে আমি ফ্রান্স থেকে হাজারো মাইল দূরে দাঁড়িয়ে টুটি ফুটি ফরাসি বলবো এমন কোন বাইবেল অশুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আমরা আমরা বলি না কোন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, তো প্রাবন্ধিক কি সুন্দর বলছে কোন বাইবেল অশুদ্ধ হয়ে যাবে। বাইবেল কাদের ধর্মগ্রন্থ? কমেন্ট করে অবশ্যই জানিও। আচ্ছা, তো তিনি কি বলছেন যে হ্যাঁ, এই মেম সাহেব যদি কলকাতার কলকাতায় কলকাতায় তিনি একটা দোকান খুলেছেন, কলকাতায় কলকাতার বুকের উপরে বসে, অর্থাৎ যেখানে সমস্ত বাঙালিরা যেখানে যায় সেই বাঙালি এলাকায় যদি তিনি ফ্রেঞ্চ বুকশপ খুলে যদি তিনি বাংলা না জানেন, এমনকি ইংরেজিও না জানেন, আমি তো সেই ফ্রান্স থেকে হাজার হাজার মাইল দূরে রয়েছি, তো আমি সেখানে জানি না এমন তো নই, কিছুটা তো বলতে পারি, টুটি ফুটি অর্থাৎ কিছু কিছু তো বলতে পারি, তাহলে যদি সেটা বলি তাহলে কোন বাইবেল অশুদ্ধ হয়ে যাবে? তাই বলছেন যে কি এমন ক্ষতি হবে। আচ্ছা, এবার তিনি কি বলছেন দেখো, দশ বছরের পুরনো মরচে ধরা, অদ্ভুত একটা বানান লিখেছে তোমাদের বছর থেকে, মরচে বানানটা যাই হোক, দশ বছর পুরনো মরচে ধরা জাম পড়া ছাতি মাথা ফরাসি তানপুরোটার তার বেঁধে বড়জলালের মতো ইমন কল্যাণ সুর ধরল, এবং কি আনন্দ কি আনন্দ, মেম সাহেবও বুড়ো রাজা প্রতাপ রায়ের মতো। এই যে বিষয়টা, এটা হচ্ছে রবীন্দ্রনাথের একটা কবিতার প্রসঙ্গ এসেছে এখানে, যে এই যে বড়জলাল এবং এই যে বলা হচ্ছে যে ফরাসি বড়জলালের মতো ইমন কল্যাণ সুর ধরলাম, আর রাজা প্রতাপ রায়ের প্রসঙ্গ বলা হচ্ছে, এই বিষয়টা কি বললাম, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যগ্রন্থের গানভঙ্গ কবিতার যে প্রসঙ্গ তিনি তুলে ধরেছেন, যেখানে দেখা যায় রাজা প্রতাপ রায় বড়জলালের ইমন কল্যাণ সুরে তিনি মুগ্ধ এবং সেই গান শুনে তিনি আনন্দিত হন। তো প্রাবন্ধিক তিনি কি বলছেন যে তিনি যেহেতু ফ্রান্স ফরাসি ভাষা বলা নিয়ে একটু তিনি তার মধ্যে একটু কিন্তু কিন্তু বোধ বা তিনি বলতে পারবেন কিনা এরকম ব্যাপার আসছিল, তখন তিনি নিজের মনকে বোঝান যে এই যে মেম সাহেব তিনি বাংলায় কলকাতার বুকে তিনি একটা ফ্রেঞ্চ বুকশপ খুলে তিনি যদি বাংলা বা ইংরেজি না বুঝতে পারেন, আমি তো সেই ফ্রান্স থেকে কত হাজার মাইল দূরে রয়েছে, আমি কেন বলতে পারবো না? তো তখন তিনি কি করলেন যে তিনি এই যে রবীন্দ্রনাথের গানভঙ্গ কবিতার প্রসঙ্গ এনে বললেন যে আমি ছাতি মাথা ফরাসি তানপুরোটা তার বেঁধে বড়জলালের মতো ইমন কল্যাণ সুর ধরলাম, এবং কি আনন্দ কি আনন্দ মেম সাহেব ও বুড়ো রাজা প্রতাপ রায়ের মতো। যে ঠিক যেমন ওই যে ওই কবিতায় রাজা প্রতাপ রায় যে বড়জলালের ইমন কল্যাণের সুর শুনে তিনি যেমন আনন্দিত হয়েছিলেন, এই ফরাসি মেম সাহেব মেম সাহেবও তাই। আবার ফরাসি শুনে কখনো আ হা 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 বাহাবা বাহাবা বলেন, কখনো গলা ছাড়িয়া গান গাবো বলেন। এই হলো ফরাসি যাত্রার গুণ। তো ফরাসি যাত্রার কী গুণের কথা বলা হচ্ছে? দেখো, বলা হচ্ছে হাজারো দোষের মধ্যে একটা কিছু ভালো দেখতে পেলেই তারা প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। তো এই জায়গাটা অবশ্যই মনে রাখা উচিত।
আচ্ছা, আমাকে আর পায় কে, অর্থাৎ যে প্রশংসা করা হয়েছে, যে বিষয়টা নিয়ে তার মধ্যে একটু দ্বিধা ছিল, সে বিষয়টা যদি প্রশংসা করা হয় তাহলে তার কনফিডেন্স বেড়ে যায়। তো কি কি বলছেন, আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন। মেম সাহেব খুশ অম্মতর। আচ্ছা, এটা একটা ফ্রেঞ্চ ভাষা। তো তিনি কি বলছেন যে যে আপনাদের কি সুন্দর করে বলছেন, আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় ব্যাকরণকে গঙ্গা যাত্রায় বসিয়ে, গঙ্গা যাত্রার প্রসঙ্গটা মানে শ্রাদ্ধ করে, ব্যাকরণের শ্রাদ্ধ করে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন। ধেনো হচ্ছে খুব নিম্ন জাতীয় মদ, আর ফরাসি শ্যাম্পেন হচ্ছে মানে খুব উচ্চ মানের। তো বলছে আমার ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন, অর্থাৎ আমার মানে তার যে ফরাসিটা খুব একটা ভালো ছিল না, সেটা বলতে তিনি এই কথাগুলো ব্যবহার করেছেন। তো এবার তার সেই ফরাসি শুনে মেম সাহেব খুশ, তিনিও খুশি হয়ে গেলেন। অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে দিলেন। বই আসা মাত্র আমায় খবর দেবেন সে ভরসাও দিলেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পাওয়ার আনন্দে সুখ দুঃখের দু চারটা কথা বলে ফেললেন। অর্থাৎ যে এরপর বইয়ের ফর্দ টুকে নেওয়ার পর তিনি জানালেন যে বই আসা মাত্রই তিনি তাকে জানিয়ে দেবেন, এবং তিনি যেহেতু বাংলা বা ইংরেজি বলছেন না, সুতরাং কেউ একজন সামান্য হলেও ফরাসি বোঝে, তাকে পেয়ে তিনি তার সুখ দুঃখের সব কথা বললেন। মাত্র তিন, তো তার প্রসঙ্গে তিনি কি বললেন যে মাত্র তিন মাস হলো এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন, তবে কাজ চালিয়ে নিতে পারে। বইয়ের দোকান তাঁর নয়, এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছে। তো এই ফরাসি রমণী সম্পর্কে তোমাদের অবশ্যই একটা ধারণা থাকা উচিত। আচ্ছা, তুলসীদাস বলেছেন, এই এই জায়গাটা অবশ্যই মনে রেখো, তুলসীদাস কি বলেছেন যে পৃথিবীর কি অদ্ভুত রীতি, সুরি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ। ওদিকে দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধন্না দিয়ে দুধ বেচতে হয়। কি সুন্দর বলছে যে পৃথিবীর একটা অদ্ভুত রীতি, সুরি অর্থাৎ যিনি মদ তৈরি করেন তিনি তার বাড়িতে বসে থাকেন, মদ তৈরি করেন, এবং দুনিয়ার লোক তার কাছে গিয়ে মদ কেনে। এখনও তো মদের দোকানে মানুষ গিয়ে মদ কেনে। আর দুধওয়ালাকে কি করতে হয়, বাড়ি বাড়ি গিয়ে দুধ বিক্রি করতে হয়। কি অদ্ভুত না? আচ্ছা, বুঝলুম কথা সত্যি। এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য, যে ফরাসি সাহিত্য যেহেতু বেশ উন্নত, তো এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বাঁচবার জন্য, সে কথা যাক। ইতিমধ্যে একটা বাঙ্গাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞেস করলো কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে? তাহলে বাঙাল ছোকরা দোকানে ঢুকে কি জিজ্ঞেস করলো যে কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গিয়েছি, মানে বেশ ভালো একটা বই পেয়েছি। নুরনবর্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র বর্ণনা। তাহলে তিনি কি বই পেয়েছেন যে নুরনবর্গের মোকদ্দমায়, যে সেই মোকদ্দমায় কিছু দলিল দস্তাবেজ দস্তাবেজ পাওয়া গিয়েছিল, যেটা দিয়ে হিটলারের চরিত্রের কিছু বর্ণনা দেওয়া হয়েছে। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে তার পরিচয় বইখানাতে আছে, অর্থাৎ হিটলার সম্পর্কে হিটলারের যারা শত্রু অর্থাৎ ফরাসিরা কি ভাবে তার সম্পর্কে তাদের কি ধরনের মনোভাব সেটা এই বইটাতে রয়েছে। এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিল, যে শুধু লেখা আছে শুরু হবে অবশ্যই, যে শুরু করেছিল, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাকা ভোরের কাক কা কা করে আমার স্মরণ করিয়ে দিলে কলম ফুরিয়ে গিয়েছে, আরেকদিন হবে। তো বলছেন যে এই যে প্রবন্ধটা আমি লিখলাম সেটা লেখার উদ্দেশ্য ছিল এটা, যে এই বইখানার পরিচয় দেওয়াটা আমার উদ্দেশ্য ছিল, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতে, গৌরচন্দ্রিকা বিষয়টা আমরা তখন তোমাদের যখন ক্লাস ইলেভেনের আমি মানে যখন আমি ভাষা ও সংস্কৃতি ক্লাস করিয়েছিলাম তো গৌরাঙ্গ বিষয়ক পদ পদ এবং গৌরচন্দ্রিকা বিষয় বলেছিলাম। তো গৌরচন্দ্রিকা কি, কোনো একটা বিষয় বলার আগে আমরা কিছুটা ভূমিকা করি, মানে সে বিষয়ে যে বিষয়টা কি সেই সম্পর্কে একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করি, এটা হচ্ছে গৌরচন্দ্রিকা। তো বলছেন যে গৌরচন্দ্রিকা শেষ হতে না হতে, অর্থাৎ আমি বইটা সম্পর্কে বলবো বলে শুরু করেছিলাম, কিন্তু ভূমিকা দিতে না দিতে ভোরের কাক কা কা করে আমাকে স্মরণ করিয়ে দিল যে তোমার কলম ফুরিয়েছে, আরেকদিন হবে, অর্থাৎ আজকের লেখা এখানে শেষ করো, আরেকদিন হবে। তো এই ছিল তোমাদের দ্বিতীয় প্রবন্ধ আজব শহর কলকেতা। তো তোমরা অবশ্যই প্রবন্ধটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ো বারবার, বেশ ছোট প্রবন্ধ। তো দেখো, তো এই যে তোমাদের যেহেতু পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে এবার, তো অবশ্যই প্রবন্ধের মূল বিষয়গুলো পরপর মনে রাখ, যে যে কলকাতা আজব শহর তার কেন মনে হয়েছিল, বা এই যে এমন সময় স্বপ্নমান হয়ে গেল কলকাতা আজব শহর, এই যে এই বিষয়টা যে কখন তার এরকম মনে হলো এবং তার কি অভিজ্ঞতা হয়েছিল সে ফ্রেঞ্চ বুক শপে গিয়ে, নিজের ভাষায় বলো, এই বিষয়টা তোমরা মনে রাখবে, মানে মনে রাখার চেষ্টা করো। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্ত, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।